মেয়েদের একটি কষ্টদায়ক পীড়াদায়ক সমস্যার নাম পিএমএস এর ব্যথা। এই ব্যথা নিরাময়ের ক্ষেত্রে কুমারীলতার কয়েকটি ডোগা খাওয়ায় দেন, এতেই মিলবে চমৎকার ফলাফল। আর এই এখান থেকে নামকরণ করা হয়েছে এই ডোগাটির কুমারী লতা। এই কুমারী লতাটা শুধু যে যৌন শক্তি, যৌন ইচ্ছা এবং আপনাকে সুস্থ সবল করে গড়ে তুলবে শুধু তাই নয়, তার পাশাপাশি এই কুমারীলতা রক্ত শূন্যতা, বাত ব্যথাও চমৎকার ফল দেয়। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ রেহান হোসেন আজকে হাজির হয়েছি সেই মহামূল্যবান ওষুধি গুণে ভরপুর কুমারীলতা নিয়ে। এই কুমারীলতা সাইন্টিফিক নেম স্মাইলেক্স জেনেরিকম। সাপ যে দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা সঙ্গমে মিলিত হয়, এর থেকে সাপ পেয়ে থাকে এই মিলনের শক্তি। এটা মানুষের ক্ষেত্রেও অনুরূপ কাজ করে। আপনি এই কুমারীলতার ডোগা সন্ধ্যায় খেলে রাত্রে এর ফলাফল অনুভব করতে পারবেন। এই কুমারীলতা আঠারোশো বিশ থেকে উনিশশো দশ সালে সিফিলিস এবং গনোরিয়া রোগের ইউএসপিতে চিকিৎসা রেজিস্ট্রেড ছিল এই মহামূল্যবান কুমারীলতাটি। এই কুমারীলতা এখন একটি বিলুপ্ত উদ্ভিদ, এখন আর তেমন দেখা মিললে না বললেই চলে, কিন্তু আমি টবে করে চাষ করেছি। সুপ্রিয় দর্শক, আমার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই মহামূল্যবান এবং ঔষধি গুণে ভরপুর এই কুমারীলতার ডোগা এবং চারা। এই কুমারীলতা গাছটি আপনি টবে করে বেলকনিতে এবং ছাদেও চাষ করতে পারবেন, পাশাপাশি আপনি মাটিতেও লাগাতে পারবেন। আর পেয়ে যাবেন এই গুরুত্বপূর্ণ ঔষধি গুণে ভরপুর এই কুমারীলতার ডোগা। বিগত ভিডিওতে আমি কুমারীলতা নিয়ে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করছে এবং আমার কাছে জানতে চেয়েছে এই কুমারীলতা খেতে কেমন, এটা চারা পাবো কিনা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই কুমারীলতার ডোগা খেতে চমৎকার, স্বাদযুক্ত এবং এর পর্যাপ্ত আমার কাছে চারা আছে। আপনারা এটা চারা নিয়ে মাটিতেও লাগাতে পারবেন। মেয়েদের একটি কষ্টদায়ক পীড়াদায়ক সমস্যার নাম পিএমএস এর ব্যথা। এই ব্যথা নিরাময়ের ক্ষেত্রে কুমারীলতার কয়েকটি ডোগা খাওয়ায় দেন, এতেই মিলবে চমৎকার ফলাফল। আর এই এখান থেকে নামকরণ করা হয়েছে এই ডোগাটির কুমারী লতা। এই কুমারী লতাটা শুধু যে যৌন শক্তি, যৌন ইচ্ছা এবং আপনাকে সুস্থ সবল করে গড়ে তুলবে শুধু তাই নয়, তার পাশাপাশি এই কুমারীলতা রক্ত শূন্যতা, বাত ব্যথাও চমৎকার ফল দেয়। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় এবং ওষুধ গুণে ভরপুর কুমারী লতাটার গুণাগুণ এবং দেখালেই তো হবে না, নিজেকেও তো খেতে হবে। এখন আমি খেয়ে দেখাবো আপনাদের এই ওষুধ গুণে ভরপুর, যেটা খেলে আপনি সন্ধ্যায় খাবেন, রাত্রে ফলাফল অনুভব করতে পারবেন। আপনার যেমন যৌন শক্তি, সাথে সাথে যৌন ইচ্ছাও বৃদ্ধি করে দিবে। এখন আমি কুমারী লতার ডোকাটি খেয়ে দেখাবো আপনাদের। বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক, এটা খেতেও চমৎকার, আপনারাও পেতে যেতে পারেন এই কুমারী লতা। পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আমার contact number zero one three double zero five three seven zero four five এই নাম্বারে ইনশাল্লাহ।